নমস্কার দর্শক, আমি Joy Hazra, আপনারা রয়েছেন Omm Bangla. দর্শক, আপনারা প্রত্যেকেই জানেন যে এই সময়টাতে অর্থাৎ শ্রাবণ মাসের প্রতি শনিবার এবং রবিবার live অনুষ্ঠান চলছে, যেখানে দিনকৃষ্ণ ঠাকুর স্বয়ং উপস্থিত রয়েছেন এবং অনেক আগে থেকেই সবাইকে ইনভাইট করা হয়েছে যে যারা যারা live অনুষ্ঠানে সরাসরি দিনকৃষ্ণ ঠাকুরের সামনে আসতে চান তারা তাদের I card বা পরিচয়পত্র বা আধার কার্ড আমাদেরকে মেল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। কিন্তু কিছু মানুষ রয়েছে যাদের মূলত এই আলোচনায় আসার কোনো ইচ্ছে নেই, শুধুমাত্র যেখানে আলোচনা হচ্ছে তার আশেপাশে ঘেউ ঘেউ করে পরিবেশটাকে নষ্ট করছে। আপনারা নিশ্চয়ই জানেন যে কিছু লোক রয়েছে যারা বারবার করে বলে যে ডিবেটে আসুন, ডিবেটে আসুন। আচ্ছা, প্রথম কথা হচ্ছে ডিবেট কি নিয়ে করব আমরা? ডিবেট করার কোনো জায়গাই নেই, কারণ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করি সেই বিষয়টাও গ্রন্থে লেখা, আর তারা যে বিষয়টা নিয়ে আলোচনা করে সেটাও গ্রন্থে লেখা। এবার কথা হচ্ছে তারা যে বিষয়টা নিয়ে আলোচনা করে সেই বিষয়টা যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের ধর্মগ্রন্থগুলোতে যে ভুল ত্রুটিগুলো রয়েছে, হাজার হাজার ভুল রয়েছে, ব্যঙ্গ করা হয়েছে, আমাদের ঈশ্বরকে, আমাদের দেবতাকে, আমাদের ভগবানকে অপমান করা হয়েছে, সেই জিনিসগুলো আরও দীর্ঘদিন কি হবে, লুকিয়ে যাবে। যদি এক শ্রেণীর মানুষ গ্রন্থ পাঠ করে বা পড়াশোনা করে তাহলে তারা তাদের সুবিধা মতো বিশ্লেষণ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। যদি সার্বিকভাবে কোনো শিক্ষার অগ্রগতি ঘটে তাহলে সার্বিকভাবে প্রত্যেকটা মানুষ বিভিন্ন ধরনের গ্রন্থ পড়বে। এবার যখন সে গ্রন্থগুলো পড়ছে এবং গ্রন্থগুলো পড়ার পরে সে বুঝতে পারছে যে এই জায়গাটাতে যে জিনিসটা লেখা আছে সেই জিনিসটা যদি মানা হয় তাহলে সমাজের এক শ্রেণীর মানুষকে পায়ের নিচে চাপা দেওয়া হচ্ছে, সমাজের এক শ্রেণীর মানুষকে অপমান করা হচ্ছে, তাহলে সেই জিনিসগুলো আজকের মতো দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে এসে যেখানে প্রত্যেকের শিক্ষার অধিকার রয়েছে স্বাধীন ভারতে, সেই জায়গাতে সেই জিনিসগুলো যদি তুলে ধরা হয় মানুষের সামনে যে এগুলো ভুল আছে, এগুলো আমাদের ঠিক করতে হবে, তাহলে তাদের গায়ে ফোসকা পড়ছে কোথায়? ভাবুন একটু। যাদেরকে বর্তমান সময়ে পায়ের নিচে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে ধর্মীয়ভাবে, এক হলো সংবিধান যেখানে প্রত্যেককে সমান অধিকার দেওয়া হয়েছে, আর অন্যদিকে রয়েছে ধর্ম যেখানে বিভিন্ন ভেদ, জাতিভেদ, কর্মভেদ, বর্ণভেদ ইত্যাদি আমরা দেখতে পাই। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে যেই জিনিসগুলো এখনো চর্চা করা হয় বিভিন্ন কথাবাচকেরা তাদের কথার আসরে, ভাগবত আসরে, এগুলো কিন্তু প্রতিনিয়ত প্রচার হচ্ছে। তো আমরা কিছু মানুষ যদি মনে করি যে এই যে জিনিসগুলো প্রচার হচ্ছে সেটা সমাজের এক শ্রেণী মানুষের উপর প্রেশার ক্রিয়েট করছে, তাদের অগ্রগতির বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে তার প্রতিবাদ নিশ্চয়ই করা উচিত। ধর্মীয় গ্রন্থ এমন ব্যাপার নেই যে যেটা লেখা আছে সেটা পারফেক্ট লেখা আছে, একটুকু চেঞ্জ করা যাবে না। পরিবেশ পরিবর্তন হচ্ছে, দেশ পরিবর্তন হচ্ছে, মানুষ পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের যুগে, পরিবর্তনের সময়ে, পরিবর্তনশীল পৃথিবীতে এমন কোনো জিনিস যদি একদম পুঁথিগতভাবে লেখা আছে সেটা পুঙ্খানুপুঙ্খানু মানতে হবে, সেটা আর যাই হোক সনাতন হতে পারে না। আর যদি সেই সনাতনকে কেন্দ্র করে আলোচনা হয় তাহলে পরিবর্তন হতেই হবে। যদিও কিছু কিছু সময়ে কিছু ভুল ভুল ঘটনা আমাদের সমাজে হয়েছিল, যেমন আমি একদম বলতে পারি, যেমন সতীদাহ প্রথা। আজকের দিনে দাঁড়িয়ে কজন বলবে যে সতীদাহ প্রথা ঠিক ছিল? কিন্তু এরা বলে, এরা বলে। আজকের দিনে দাঁড়িয়ে কজন বলবে যে বাল্য বিবাহ করা উচিত? কিন্তু এরা মানে। আজকের দিনে দাঁড়িয়ে কজন মানবে যে এক একটা পুরুষের পঞ্চাশ, ষাট, একশো, দু হাজার, পাঁচ হাজার স্ত্রী থাকতে পারে? তো এই যে যে জিনিসগুলো, এগুলো আমাদের কাছে মনে হয় যে একটা সময় ছিল, পরিবর্তনের ফলে এগুলো কিন্তু আর নেই। কিন্তু এখনো আমাদের সমাজে হাজার হাজার অন্ধবিশ্বাস, কুসংস্কার লুকিয়ে রয়েছে, আর সেগুলো প্রতিনিয়ত আমরা পড়ছি এবং পড়ে আমাদের মনে হচ্ছে যে এগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলা প্রয়োজন এবং এগুলো তুলে দেওয়ার প্রয়োজন আছে। সেই জায়গাতে আলোচনা, সেই আলোচনাটাকে ডিবেটের নাম করে দিয়ে এরা নষ্ট করে দিতে চাইছে। আর যদিও তারা ডিবেট নাম নিয়েই আসতে চায় আলোচনায়, আসুক না, স্বাগত জানাচ্ছি তাদের। প্রবলেম কোথায়? আধার কার্ড নিয়ে। আমি বলছি আপনার আধার কার্ডের নাম্বার যেটা রয়েছে সেটা নিয়ে যদি আপনার প্রবলেম হয়, নাম্বারটাকে মুছে দিন, মুছে দিয়ে নাম্বার আধার কার্ডটা পাঠান, যেখানে আমি আপনার প্রকৃত নাম এবং আপনার প্রকৃত ঠিকানা পাবো। এবার কথা হচ্ছে যে আপনি লিখে দিলে হয়ে যাবে না, লিখে দিলে হবে না, একটা নিয়মের মধ্যে দিয়ে চলতে হয়। সেই নিয়মটা কি? যে আধার কার্ড আপনি নাম্বার মুছে দিন, অসুবিধে নেই। আপনি মার্কস আধার কার্ড দিন, অসুবিধে নেই। আপনি অন্য কোনো পরিচয়পত্র দিন যেখানে ঠিকানাটা লেখা আছে, দিন। আপনাদের অসুবিধা হচ্ছে না আধার কার্ড নিয়ে? হতেই পারে, কারণ আপনারা ভীতু, আপনাদের ভয় আছে, আপনারা মনে করেন যে আপনার চরিত্র এবং বাকি প্রত্যেকের চরিত্র একই রকম। সেই জায়গাতে দাঁড়িয়ে আমি Joy Hazra আপনাদেরকে বলছি, যদি আপনারা আলোচনায় আসতে চান তাহলে আপনারা আসুন, আপনাদের স্বাগত জানাচ্ছি। আর যদি ওপেন লিঙ্কে আপনাদের আসতে হয় তাহলে আসতে পারেন ওম বাংলাতে, কারণ ওম বাংলায় প্রতিদিন রাত আটটার সময়, অর্থাৎ সোম থেকে শনি রাত আটটার সময় যে অনুষ্ঠান ওম বাংলা চ্যানেলে হয় সেটা হচ্ছে ধর্মবার্তা। আসুন না সেই ধর্মবার্তায়, প্রকৃত ধর্ম, সত্য কথা, সত্য জ্ঞান, সত্য আলোচনা করে আমরা সমাজকে একটা সঠিক বার্তা দিই। যদি মনে হয় যে না, আমি কোনো একটা বিষয়ের উপরে মতবিরোধ হচ্ছি, আসুন না রবিবারে যুক্তিতর্ক অনুষ্ঠানে খুলে আলোচনা হবে। না, আপনার যে জায়গাটা প্রয়োজন সেটা হচ্ছে একটা হাইলাইটেড ব্যক্তি, যেমন দিনো কৃষ্ণ ঠাকুর, যার নামটাকে কেন্দ্র করে আপনি বিতর্কিত ভিডিও বানাবেন, বিতর্কিত live করবেন, যাতে করে জনগণের ফোকাসটা আপনার উপরে যায়। কিন্তু আপনি বা আপনারা একটা কথা মাথায় রাখবেন, সত্য চিরকাল সত্যই থাকে। শুনতে খারাপ লাগতে পারে প্রাথমিক অবস্থাতে, কিন্তু সত্য সত্যই থাকে। পুনরায় সমাজটাকে ভেঙে চুড়ে তছনছ করে দেবেন, Hindu, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই ইত্যাদি ধর্মকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে দিয়ে সেই মানুষগুলোকে অপমান করবেন, তাহলে মনে রাখবেন যে আপনাদের পেছনের মানুষগুলো কিন্তু সরে যাচ্ছে। মানুষ মানুষ হয়ে বাঁচতে চায়, মানুষ একে অপরের সঙ্গ নিয়ে বাঁচতে চায়। এই দেশ সকলের দেশ, এই দেশে সবাই সমান। আর যদি আপনার মনে হয় যে খুলে আলোচনা করব, এরপর থেকে আমি একেবারে শিডিউল করে দেওয়ার চেষ্টা করব, সোম থেকে শনি প্রতিদিন রাত আটটায় ধর্ম বার্তা, আর রবিবার রাত আটটায় যুক্তিতর্ক। ধন্যবাদ।